Original Pakistani, hundred percent Pakistani.
Hundred percent. এই যে দেখেন, ওয়াও, এই যে দেখেন কি এগো দেখাচ্ছে এগুলো, মাশাআল্লাহ।
এটা আপনার ইন্ডিয়ান বুটিক্স,
এই যে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা
সামনের ডিজাইন, পিছনের ডিজাইন, রেয়ন কাপড়ের উপরে।
এই যে দেখেন,
মিনিমাম একশো টাকা ছাড় দিব, একশো টাকা ছাড় দিব।
আচ্ছা
এগুলাতে আশি টাকা ছাড় দিব, এগুলাতে পঞ্চাশ টাকা ছাড় দিব।
পঞ্চাশ টাকা ছাড় দিবে।
ওই দিক দিয়ে যে ইন্ডিয়ান ড্রেসগুলো দেখতেছেন প্রত্যেকটা ড্রেসে আপনার একশো টাকা করে ছাড় দিব।
জি ভাই দেখেন, ও এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, পাঁচ হাত নামাজে না।
এক
এই যে দেখেন, ও এই যে, এই যে দেখেন।
গলায় সিম্পল কাজ থাকবে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি ভাই, মাশাআল্লাহ ভাই। আবার তো নতুন করে কালেকশন করে ফেলেছেন ভাই, একদম পুরো সবাই ভাই। তো ভাই আমারও কাস্টমাররা রিকোয়েস্ট করেছিল ভাই নতুন একটা কাজে থ্রি পিসের ভিডিওর জন্য ভাই, এই জন্য আপনার সবাই আবার চলে আসা ভাই, ঠিক আছে ভাই?
জি ভাই, আজকের আজকের ভিডিওতে আপনার স্পেশাল ছাড় আছে, ঠিক আছে, স্পেশাল ডিসকাউন্ট আছে।
তো আমাদের কাস্টমারদের নতুন আছে কি দেখাবেন ভাই? স্পেশাল ডিসকাউন্ট দেবেন ভাই, যেহেতু কাস্টমাররা রিকোয়েস্ট করছে ভাই, ডিসকাউন্ট তো দিতে হয় ভাই।
জি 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 এই যে এই ড্রেসগুলাতে আপনার মিনিমাম একশো টাকা ছাড় দিব আজকে, একশো টাকা ছাড় দিব।
একশো টাকা ছাড় দিবেন, আচ্ছা আশি টাকা ছাড় দিবেন, পঞ্চাশ টাকা ছাড় দিবেন।
এগুলাতে আশি টাকা ছাড় দিব, এগুলাতে পঞ্চাশ টাকা ছাড় দিব। আর ওই যে ওদিক ওদিক দিয়ে যে ইন্ডিয়ান ড্রেসগুলো দেখতেছেন প্রত্যেকটা ড্রেসে আপনার একশো টাকা করে ছাড় দিব।
জি ভাই, প্রত্যেকটা ড্রেসে একশো টাকা ছাড় দেবেন। হ্যাঁ, তো মানে বিজয় দিবস উপলক্ষে আজকে মনে করেন একদম ধামাকা।
জি, একশো টাকা করে ছাড় দিব। জি, আজকে স্পেশাল ছাড়।
তো ভাই সবই দেখাবো আমার কাস্টমারদের, তার আগে নতুন যারা ভিডিওটি দেখবে তাদের উদ্দেশ্যে শপের অ্যাড্রেসটা বলতে, যাতে তারা সরাসরি শপে এসে প্রোডাক্টগুলো নিতে পারে ভাই।
জি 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 ভাই, আমাদের দোকানের অ্যাড্রেস হইতেছে কি আপনার এটা ভুলতা গাউসিয়া মার্কেট, হুম, আর তিন নাম্বার গল্লি কাজী থ্রি পিস, বা ভুলতা গাউসিয়া মার্কেটের সামনে আইসা আমাদের ফোন দিলেও আমরা কাস্টমারকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা বলে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, রিসিভ করে আসতে পারবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই বলেন তো ভাই।
জি, আর থ্রি পিস দেখানোর আগে আমি কিছু কথা বলতে চাই কাস্টমারের উদ্দেশ্য করে।
জি জি বলেন।
অনেক কাস্টমার আমাদেরকে ফোন দেয় একশো টাকা দেড়শো টাকা ড্রেস নেওয়ার জন্য, ঠিক আছে?
জি ভাই, হ্যাঁ অনেকে ফোন দেয়। জি জি
জি, ওই সব ড্রেসগুলো আসলে ভাই বিক্রি করার চাইতে না বিক্রি করাই ভালো।
আচ্ছা,
হ্যাঁ, কম তেলে কিন্তু ভাই আর মচমচা বাজা হয় না, ঠিক আছে?
না না অবশ্যই ভাই।
তা আমি কাস্টমারে আমার যতটুক আমার অনুরোধ করতেছি যে এরা কম দামি কোনো মাল নিয়ে আপনারা বিক্রি করেন না, কারণ আপনাদের ব্যবসাটা হচ্ছে এলাকা ভিত্তিক ব্যবসা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সবাই আপনারা চেনা জানা মানুষ, কারণ আপনাদের অল্প পুঁজি নিয়ে আপনারা ব্যবসা করেন।
আচ্ছা
ওই ক্ষেত্রে যদি আপনারা নর্মাল ড্রেসগুলো নিয়ে বিক্রি করেন তাহলে কিন্তু আপনাদের কাস্টমার নষ্ট হয়ে যাবে।
আচ্ছা
আর ভালো কিছু ড্রেস নিয়ে বিক্রি করলে আপনার কোনো বদনাম হবে না।
ভাই, কাজী থ্রি পিস মানে নতুন কিছু নাকি ভাই? তো ভিউয়ার্স আপনার কাজী থ্রি পিস আসলে কিন্তু প্রত্যেকটা থ্রি পিসের মান এবং গুণগত মান খুবই ভালো পাবেন।
জি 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 জি
তো আপনারা কিন্তু এরকম পেটি পেটি ভাই, আপনারা তো মূলত পাইকার নাকি ভাই?
জি ভাই, আমরা পাইকারি ড্রেস সেল দিই, অল বাংলাদেশ সেল দেয়।
মানে আপনাদের থেকে নিয়ে পুরো বাংলাদেশে পাইকারি বিক্রি করে নাকি? আচ্ছা, তো ভিউয়ার্স যারা পাইকারি থ্রি পিস নেবেন শুধুমাত্র তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। যারা পাইকারি ছাড়াও দেখবেন তারা কিন্তু দেখেন, কারণ আপনার দাম কোনটা কেমন রেট আপনার জানা হয়ে যাবে।
জি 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 জি
তো ভাই ফার্স্টে আমাদেরকে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের দোকানের নাম কাজী থ্রি পিস, Bhulta Gausia market, Rupganj, Narayanganj, দোকান নাম্বার পঁয়ত্রিশ, কাজী থ্রি পিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
আমি ফার্স্ট অবস্থায় আপনাকে একটা প্রিন্টের মধ্যে একটু নর্মালের একটা ড্রেস দেখাইতেছি। এটাই আমাদের দোকানে এটাই আমাদের দোকানের সর্বোচ্চ নর্মাল থ্রি পিস, সর্বনিম্ন ড্রেস, ঠিক আছে?
আচ্ছা প্রিন্টের ভিতরে সর্বনিম্ন, হ্যাঁ আচ্ছা ওকে দেখান। এই যে দেখেন, এই যে একটা মাল দেখেন মাশাআল্লাহ, এগুলো কীরকম প্রাইস ভাই? এগুলো
এটা প্রাইস পড়বে আপনার দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা। এটা কি রং কাশ গ্যারান্টি আছে ভাই?
রং কস গ্যারান্টি আছে, কিন্তু আপনার যারা একটু ফ্যাট মানুষ, লম্বা চূড়া মানুষ, এগুলো এদের হবে না, ঠিক আছে?
জি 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 জি, তাদের হবে না। হ্যাঁ যাক ভাই, আপনার খুব ভালো লাগছে ভাই, আপনি সত্যিটা কথা বলছেন ভাই, ঠিক আছে।
জি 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 জি।
তো যারা কিন্তু এই থ্রি পিসগুলো নেবেন, এই দেখেন মাত্র দুশো ষাট টাকায় পেয়ে যাবেন। তো ভাই তো বলেই দিল যারা একটু স্বাস্থ্য ভালো তাদের জন্য হবে না।
ব্যবসা ব্যবসা হইতেছে ভাই পবিত্র জিনিস, ঠিক আছে?
জি ভাই, না না ভাই, মিথ্যা কথা বলা ভাই ঠিক না ভাই, ঠিক আছে।
এইখানে মিথ্যা কথা বলে আপনার ব্যবসা করা যায় না, ঠিক আছে? মিথ্যা কথা বলে ব্যবসা করা যায় না। আমি আমি ভাই আর এই যেই দোকানে ভিডিও করতেছি, আমি এই দোকানে আট বছর চাকরি করছি, ঠিক আছে?
কাস্টমাররা ঠিক যেগুলো চাবে সেগুলো। আচ্ছা
আজকে আমি এই প্রতিষ্ঠানের মালিক, ঠিক আছে?
আচ্ছা, এই যে নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
নেক্সট আমি আপনাকে একটা ড্রেস দেখাবো।
আচ্ছা,
এটা আপনার পাকিস্তানি লোন, একটা কপি, রেপ্লিকাটা। হ্যাঁ জি জি
পাকিস্তানি লোন। হ্যাঁ আচ্ছা, কপিটা। হ্যাঁ যেটা কপি সেটা বলে দেবেন ভাই কপি।
জি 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 জি।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই একটা ড্রেস দেখেন, এটা তো ভাই খুবই চমৎকার দেখতেছি ভাই এটাও। আচ্ছা ওকে, এগুলোর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এটার মধ্যে কালার হবে ভাই আপনার মিনিমাম প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে। আর আপনার ডিজাইনার একশোটার উপরে ডিজাইন আছে, একশোটার উপরে ডিজাইন আছে।
চারটা কালার হবে, একশোটার উপর ডিজাইন আছে। আচ্ছা, তো এটা প্রাইসটা কত বড় বললেন?
এটা প্রাইস পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আর হ্যাঁ, এগুলার ওড়নাগুলো হবে নামাজি ওড়না, সেলোয়ারটা হবে একুরেট সোয়া দুই গজ।
নামাজি ওনা। আচ্ছা ওকে,
আর এটা ওড়নাটা দেখেন, এগুলো আপনার নামাজি ওড়না।
আচ্ছা করবার সুন্দর হচ্ছে। এই যে দেখেন নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এটা আপনাকে ওড়নাটা দেখাইতেছি, ওড়নাটা আপনার নামাজি ওড়না,
এই যে ও সে একটা ওড়না দেখছেন, এই যে দেখেন ওড়নাটা কিন্তু খুব সফট আছে নাকি ভাই এগুলো?
জি অনেক সফট, পিওর সুতি কাপড় এগুলো,
আচ্ছা, তো এটি কিন্তু ভুলতা গাউসিয়া নাকি ভাই? তো ভিউয়ার যারা জানেন সবাই জানেন আপনারা যে ভুলতা গাউসিয়া থেকে মূলত সারা বাংলাদেশে এখন থ্রি পিসগুলো চলে যায়, ঠিক আছে।
জি ভুলতা গাউসিয়া।
তো এইখান থেকে যদি আপনি সরাসরি যদি পাইকার থেকে থ্রি পিসগুলো নিতে পারেন সেই ক্ষেত্রে গেলাম অনেক কমই পাবেন নাকি ভাই?
জি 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 ভাইয়া।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর একটা ড্রেস দেখাবো আপনার, এটা আপনার ব্লক প্রিন্টের মধ্যে জয়পুরি ডিজাইন।
ব্লক প্রিন্টের ভিতরে। আচ্ছা এই যে দেখেন, ও ভাই দেখছেন কোয়ালিটি দেখেন এগুলো মাশাআল্লাহ। এগুলো প্রাইস কিরকম পড়বে এগুলো?
এটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
রং কস অল ওভার গ্যারান্টি আছে। আর এটা লং আছে আপনার আটচল্লিশ ইঞ্চি লম্বা আছে।
আচ্ছা
আর এগুলার সেলোয়ারগুলো আপনার একুরেট আড়াই গজ হবে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে আপনার সেলোয়ারটা একুরেট আড়াই গজ।
সালোয়ারটা আচ্ছা ওকে, বিশাল বড় ওড়না হবে।
এটা আপনার ওড়নাটা, ওড়নাটা আপনার বিশাল বড় ওড়না, অনেক বড় ওড়না,
হ্যাঁ আচ্ছা দেখান তো আমাদেরকে।
পাকা পাঁচ হাত হবে,
এই যে দেখেন পাক্কা পাঁচ হাতে ওড়না হবে কিন্তু, ঠিক আছে ভিউয়ার্স। এই যে দেখেন, আর কাপড়গুলো কিন্তু খুবই সফট হবে এগুলো। ওকে, হান্ড্রেড পার্সেন্ট রং কাজ গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি আছে।
তারপরে কি দেখাচ্ছেন?
আর যদি কোনো ড্রেস আপনার না চলে, কথার কথা আজকে একটা কাস্টমার একশো পিস ড্রেস নিচ্ছে, একশো পিস থেকে একশো পিস ফুল সেল দিতে পারবে না, কিছু না কিছু থাকবে।
জি জি, আচ্ছা অবশ্যই।
ওই ক্ষেত্রে আপনারা যদি চার মাসের ভিতরে আমাদের দোকানে পাঠান, আমরা এগুলো রিপ্লেস করে দিতে পারবো, চেঞ্জ করে দিতে পারবো।
আচ্ছা ভাই, এই যে দেখ, ও ভাই মাশাআল্লাহ, এগুলো তো কোয়ালিটি ফুল এগুলো।
এটা আপনার বুটিক্সের ড্রেস, এসি কটন কাপড়ের উপরে।
আচ্ছা বুকে বুকে কাজ করে তাই না ভাই?
জি ভাই, এটা আপনার চারশো বিশ টাকা।
হুম, এগুলো প্রাইস কিরকম পড়বে? আচ্ছা চারশো বিশ টাকা।
জি, এটার মধ্যে কালার হবে আপনার ছয়টা কালার হবে, ডিজাইন একটাই, এটার মধ্যে শুধু একটাই ডিজাইন।
এর মধ্যে কালার হবে কয়টা ভাই, কালার ডিজাইন? আচ্ছা ওকে,
এটার সালোয়ারটা আপনার রেগুলার আড়াই গজ হবে, আর ওনাতে আপনার চার সাইডে আপনার পিকু করা থাকবে।
এই যে দেখেন, ও এগুলো তো রং যাবে না নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে এগুলো। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর একটা ড্রেস দেখাবো আপনার, এগুলো আপনার ক্লাসিক লোন।
ক্লাসিক লোন এগুলো, হ্যাঁ।
জি,
আচ্ছা, তো নেক্সট এটা পড়ে দেখেন ক্লাসিক লোনের ভিতরে, এই যে দেখেন, ও ভাই এটা তো আরও চমৎকার দেখা যাচ্ছে ভাই, মাশাআল্লাহ। এগুলো কীরকম প্রাইস পড়বে ভাই?
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা এগুলো, হ্যাঁ।
এটা সামনের ডিজাইন, এটা আপনার পিছনের ডিজাইন।
আচ্ছা, আমার তো অনেক কাস্টমার আছে ভাই রং সিন্ধি, ওই মনে করেন যে বেনাপোল বর্ডার এলাকায় কিছু কাস্টমার আছে, তারা আমার ভিডিওটি দেখে, তারা তো আসতে পারবে না ভাই, অনেক দূর আছে, তারা কীভাবে মাল নেবে ভাই?
জি ভাই, আমাদের তো আপনার ভিডিওতে আমাদের ফোন কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওইগুলোর মধ্যে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিয়ে দিব।
জি জি ভাই। আচ্ছা,
আপনারা ভিডিও কল দিয়ে যারা যারা নিবে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই, দেখে নিতে পারবে।
ও দেখেও নিতে পারবে, হ্যাঁ।
হ্যাঁ,
সর্বনিম্ন কত টাকা প্রোডাক্টগুলো আপনার কাছে নিতে পারবে ভাই?
সর্বনিম্ন ভাই পাঁচ হাজার টাকা ড্রেস হলে আমরা কন্ডিশনের ড্রেসগুলো দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা, পাঁচ হাজার টাকা, হ্যাঁ।
জি, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
আর যারা দুই চার পিস খুচরা নেবেন এরা আমাদেরকে কষ্ট করে নক করবেন না, কারণ আমরা খুচরা সেল দিই না। এটা আপনার ওড়নাটা, ওড়নার কোয়ালিটিগুলো খুব সুন্দর।
ওকে ভাই। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই? এইবার দেখেন, এই যে
তারপরে একটা দেখাবো পাকিস্তানি কালামকারি।
পাকিস্তানি কালামকারি, তাই না ভাই?
জি ভাইয়া, এটা আপনার অরিজিনাল ভীষণ ট্যাক্সের।
আচ্ছা, ভীষণ টেক্সের, হ্যাঁ কালেকশন, মাশাআল্লাহ।
জি, ভীষণ ট্যাক্সের।
এই যে দেখছেন
এই ড্রেসটা ভাই পাকিস্তানি ভীষণ ট্যাক্সের ড্রেস।
পাকিস্তানি ভীষণ টেক্সের, হ্যাঁ।
জি, পাকিস্তানি ভীষণ ট্যাক্সের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কাপড়গুলো পিওর কটন, কোনো মিক্স হবে না এই কাপড়গুলোতে, ঠিক আছে?
হুম, মিক্স হবে না কোনো, হ্যাঁ।
Hundred percent cotton.
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে দেখেন, ও ভাই, এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পিছনের সাইড এটা, হ্যাঁ।
এটা আপনার পিছনের সাইড, ঠিক আছে? এটা পিছনের ডিজাইন, ঠিক।
আচ্ছা,
এটা আপনার সামনের ডিজাইন।
এই যে দেখেন, এগুলো প্রাইস কীরকম পড়বে ভাই? এগুলো
এগুলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আগে এটা আগে আমাদের এই জায়গায় ছিল ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ টাকা,
তা ওই যে ফার্স্টে একটা বলছি বিজয় দিবস উপলক্ষে আপনার এটা আপনার একশো টাকা ডিসকাউন্ট আপনার পাঁচশো পঞ্চাশ টাকায় দিতেছি।
পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন।
জি, পাঁচশো পঞ্চাশ টাকায় দিতেছি।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে? এই যেটা মাল দেখেন।
আর এগুলার ওড়নাগুলো তো আপনার দেখতে হইব না, এগুলো প্রত্যেকটা নামাজি ওড়না, বিশাল বড় বড় ওড়না, পাঁচ হাত ওড়না।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে একটা ড্রেস দেখাবো আপনার ব্লক প্রিন্টের মধ্যে।
ও কালেকশন দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ, দেখছেন কিভাবে স্টোন বসানো, একবার পুরোটা কাজ করে নাকি ভাই?
জি, হান্ড্রেড পার্সেন্ট কাজ করে এগুলা।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দেন কিন্তু, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে হ্যাঁ ফুল জামা, হ্যাঁ।
এটা কিন্তু আপনার ফুললি জামা, এটার আকর্ষণ হয়েছে এটা ফুললি জামা। এটা কিন্তু আপনার যত মোটা মানুষই হোক ফ্রি সাইজ, ঠিক আছে?
আচ্ছা জি, সবার হবে, হ্যাঁ, যত স্বাস্থ্য হেলদি হোক না কেন।
সবার জন্য এটা ফ্রি সাইজ। জি, এটা আপনার ফুললি জামা। আর এটার স্লিপটা আপনার আলাদা, এটা এটা আপনার স্লিপটা, ঠিক আছে?
আচ্ছা, হুম,
এটার স্লিপ আলাদা।
আচ্ছা,
আর এগুলার ওড়নাগুলো আপনার বেশ সুন্দর ওড়না, ঠিক আছে? টার্সেল লাগানো আছে।
এই যে দেখেন, এই যে ভাই, এই যে দেখেন, সে এটা অন্য দেখছেন।
এটা আপনার ওড়নাটা।
ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাবো আমরা কিছু কাজ করার ড্রেস।
কাজ করার ভিতরে, হ্যাঁ দেখেন তো কাজ করার ভিতরে এই একটা ড্রেস দেখেন, ও
জি, পিওর সুতির মধ্যে।
পিওর সুতির ভিতরে, হ্যাঁ
এই ড্রেসটার মধ্যে আগেও অনেক চলতো, ঠিক আছে, তবে এই ডিজাইনটা আসছে নতুন, একেবারে নতুন ডিজাইন।
জি জি। আচ্ছা ওকে,
এটা আপনার ওড়নাটা,
এটা অন্যটা, হ্যাঁ আচ্ছা
জি, ওড়নাতে আপনার কাজ করা থাকবে। সেলাউট হবে আপনার একুরেট আড়াই গজ।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা এটা, হ্যাঁ আচ্ছা
জি, এগুলা খুচরা সেল দিতে পারবে, মিনিমাম হাজার বারোশো টাকা সেল দেওয়া সম্ভব এগুলা।
এরকম ভাই।
জি
আচ্ছা মানে মালের কোয়ালিটি ভালো করছে আর কি নাকি?
জি ভাই।
আচ্ছা, কাজের থ্রি পিস মানে মালের কোয়ালিটি ভালো নাকি?
তারপর একটা তারপর একটা ড্রেস দেখাবো আপনার কাজ করার মধ্যে,
এই যে দেখেন, ও ভাই এই দেখেন নিচে কাজ করা, আচ্ছা প্যানেল করা আছে আর অল বডিতে কাজ করা, হ্যাঁ ভাই।
সম্পূর্ণ আপনার ম্যানুয়াল করা আছে, রিপিট মারা, এগুলা রিপিট মারা। জি, অল বডিতে কাজ করা।
আচ্ছা এটা কত ভাই প্রাইসটা?
এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা সুতি ওড়নার মধ্যে।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা এই যে দেখেন,
এটা আপনার ওড়নাটা, ঠিক আছে, ওড়নার কাপড়গুলো ধরে রাখেন, খুব সফট, অনেক সফট কাপড় এগুলো।
ও ভাই চমৎকার ওনা দেখছেন, মাশাআল্লাহ খুবই সফট, হাতে মুঠে চলে আসবে এগুলো। আচ্ছা
আর সালোয়ারগুলো আড়াই গজ।
আচ্ছা এই যে দেখেন রাউন্ড কাপড় উপরে, হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ।
একটা ড্রেস রেয়ন কাপড়ের উপরে, জি, এটা রেয়নের মধ্যে। এই কোয়ালিটিগুলো খুব সুন্দর। এটার কালার প্রত্যেকটা ডিজাইন আপনার ছয়টা চারটা করে কালার আছে।
কালার হবে কয়টা ভাই এগুলোর ভিতরে? আচ্ছা এগুলো ইমো নাম্বারে ফোন দিলে দেখাই দেবে নাকি?
এটা আপনার ওড়নাটা, জি জি, ওড়নাটা।
আচ্ছা ওকে, তারপরে
এটা আপনার সালোয়ারটা, এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকাই।
আচ্ছা এটা প্রাইসটা কত ভাই? আচ্ছা তারপরে এই যে দেখেন রোলেক্সের, ও ইন্ডিয়ান, এই যে দেখেন
আরেকটা দেখাবো আপনার রোলেক্সের ইন্ডিয়ান ড্রেস এগুলা। এখন আমি যে ড্রেসগুলোই দেখাবো ইন্ডিয়ান পাকিস্তানি, ঠিক আছে?
ইন্ডিয়ান পাকিস্তানি, হ্যাঁ ভাই মাশাআল্লাহ কাপড় দেখছেন এগুলো সেই।
জি জি, সম্পূর্ণ বাইরের কালেকশন। এটা আপনার জামাটা, আর এটার ওড়নাটাও আপনার খুব সুন্দর একটা ওড়না।
আচ্ছা জামাটা, আচ্ছা এই যে দেখেন কোয়ালিটি ফুল একটা ড্রেস দেখছেন, এগুলো একদম চোখে লাগার মতো।
এই যে আপনার ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ করা।
আচ্ছা হুম
এটা প্রাইস আপনার সাতশো টাকা।
ওকে আচ্ছা Indian boutiques, ও ভাই কালেকশন কি ভাই এগুলো, মাশাআল্লাহ অরিজিনাল ইন্ডিয়ান তাই না ভাই এগুলো?
এটা আপনার Indian boutiques, Indian boutiques নতুন একটা কালেকশন। এটা অরিজিনাল কটনের মধ্যে, ঠিক আছে, অরিজিনাল ইন্ডিয়ান ভাই।
আচ্ছা এই যে দেখেন
আর এটা আপনার ওড়নাটা
ওড়নাটা, এই যে দেখেন পাঁচ হাত নাকি ভাই এগুলো?
একুরেট পাঁচ হাত, হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাত এগুলা।
অ্যাকুরেট পাঁচ হাত, হ্যাঁ আচ্ছা কাপড়গুলো তো ভাই খুবই সফট এগুলো।
জি, আর এগুলার এগুলার সেলোয়ারগুলো আপনার একুরেট আড়াই গজ হবে।
আচ্ছা ওকে
তারপর একটা কালেকশন দেখাবো, এটা আরও সুন্দর একটা কালেকশন, ওয়াও ডিজাইন।
হুম এটা আরো সুন্দর ভাই, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখছেন ভাই, এটা তো আনকমন রে ভাই, সবে রাখলে বিক্রি হবে এগুলো নাকি?
এটার মধ্যে আপনার কালার আছে, পাঁচটা কালার আছে, যে আনকমন এগুলা ড্রেস ইনশাল্লাহ।
আচ্ছা এই যে দেখেন
এটা আপনার সালোয়ারটা,
সেলারটা,
আর এই যে আপনার ওড়নাটা,
ওড়নাটা দেখেন একেবারে চমৎকার, মানে প্রশংসা না করে পারলাম না ভাই ওড়নার, ঠিক আছে?
অনেক সুন্দর ওড়না ভাই।
হুম আচ্ছা কত করে ভাই এগুলো?
এটা আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, হ্যাঁ
আর এর আগে যেটা দেখাইছি এটার প্রাইস আপনার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা ওকে ঠিক আছে ওকে। তারপরে এই যে দেখেন কি দেখে আমরা,
তারপর এটা একটা ড্রেস, এগুলো আপনার অরিজিনাল ইন্ডিয়ান এগুলা।
ওয়াও, এই যে দেখেন কি এগুলো দেখাচ্ছে, এগুলো এগুলো তো আরো জোস ভাই, কিভাবে কাজ করা ভাই এগুলো, ওয়াল বোর্ডে কাজ করা তাই না ভাই?
জি জি,
মাশাআল্লাহ, দেখছেন মানে ঝলক মারতেছে খালি ভাই কেমন যেন।
এটার প্রাইস আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন চারিপাশে ক্যামেরা গেছে, দেখেন ক্যামেরায় ভরপুর হয়ে গেছে কাজী থ্রি পিসে, এই দেখেন।
জি। আর এই যে এটার ওড়নাটা, এটা আপনার ওড়নাটা
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো প্রাইস কিরকম ভাই?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপর কি দেখাচ্ছেন?
জি। তারপর আরো সুন্দর একটা ড্রেস দেখাইতেছি।
আচ্ছা, এই যে দেখেন, ও ভাই এটা তো সাদা পরি ভাই, আপুদের পরলেই সাদা সাদা একদম।
জি, এটা সাদা পরি।
এই যে আবার নেকলেসও লাগবে না এখানে নাকি ভাই?
না ভাই,
মাশাআল্লাহ। এগুলো কিরকম প্রাইস পড়বে এগুলো?
এটা প্রাইস পড়বে আপনার সাতশো টাকা।
কত ভাই?
সাতশো টাকা।
সাতশো টাকা।
জি।
আচ্ছা, আর ওড়নাটা দেখেন,
এটা আপনার ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না।
হুম, নামাজ ওড়না না ভাই?
জি, সবই নামাজে ওড়না।
আচ্ছা, পাঁচ হাত নামাজ ওড়না। ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই? এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
কালার হবে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে।
চারটা করে কালার হবে।
জি।
আচ্ছা, তারপরে
তারপর আরেকটা ড্রেস দেখাবো বুটিক্সের মধ্যে।
বুটিক্সের ভিতরে এটা ওয়াও।
জি, এগুলা সব ইন্ডিয়ান বুটিক্স এগুলা।
আচ্ছা, তো কাজে থ্রি পিসে কাস্টমার সংখ্যা ভর্তি থাকে সবসময়, অল টাইম এরকম কাস্টমার থাকে, ঠিক আছে? এই যে দেখেন। আচ্ছা, কাজ করে নাকি ভাই এগুলো?
জি, সম্পূর্ণ মিঞ্জুরি সুতার কাজ এগুলো।
আচ্ছা ওকে,
এটার প্রাইসটাও ভাই আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এটা যদি আমি খুচরা বাজার যদি কিনতে যাই কত লাগতে পারে ভাই কাস্টমার?
জি, এটা আপনার সালোয়ারটা
এটা
ভাই এগুলা মিনিমাম হাজার হাজার প্লাস লাগবে, হাজার বারোশো টাকা মিনিমাম লাগবে।
হাজার পর্যন্ত লাগবে। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, ও নামাজেও না, হ্যাঁ একেবারে সফট ওড়না নাকি?
এটা আপনার ওড়নাটা। আর আমাদের প্রত্যেকটা ওড়নাই হবে নামাজি ওড়না। জি জি।
তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপর একটা ড্রেস দেখাবো আপনার,
এই যে দেখেন, ও এটা তো আরো চমৎকার ভাই।
গলায় সিম্পল কাজ থাকবে।
এই দেখছেন এই যে কিভাবে কাজ করা, একদম আপনারা যদি দেখে না ভাই মানে ক্রাশ খেয়ে পড়ে যাবে।
এগুলোর মধ্যে কিন্তু ভাই অনেক ডিজাইন আছে, প্রত্যেক ডিজাইনে চারটা করে কালার হবে।
আচ্ছা ওকে, ও নাটা দেখেন একেবারে না, মানে না বললে নাই প্রশংসা, ম্যাচিং তাই না ভাই?
এটা আপনার ওড়নাটা। জি, সম্পূর্ণ ম্যাচিং ওড়না।
একেবারে। আচ্ছা ওকে, তারপরে
তারপরে এটা হচ্ছে জরি বারিশ।
জরি বারিশ। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন নিজস্ব ভাই, এই যে দেখেন, ও সে একটা কালেকশন দেখছেন।
জি, এটা আমাদের নিজস্ব কালেকশন। জি
আমি একটু আপুদেরকে ভালো করে দেখাই দিই, যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট দেবে নাকি ভাই?
জি জি।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা
জি। আর এটার ওড়নাটা,
অন্যটা। হ্যাঁ হুম ওকে, তারপরে ভাই
তারপর দেখাবো আপনার কাতানের মধ্যে।
কাতানের ভিতরে কাতান আছে ভাই।
জি জি জি, এটা আপনার সম্পূর্ণ পরিতে বোনা।
আচ্ছা, শীতের সময় কাতান রানিং চলে ভাই। এই যে এই যে দেখেন, ও দেখছেন একদম আপুদের পরলেই কিন্তু একদম মানে কি বলবো ফুটে উঠবে এরকম, দেখছেন?
জি, এটা আপনার সামনে পিছনে অল ওভার কাজ করা। এটার মধ্যে আপনার কালার আছে, বারোটা কালার আছে, বারোটা কালার আছে।
ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক লাভ, বারোটা কালার হবে আবার।
জি, বারোটা কালার হবে। এটা আপনার পিছনের ডিজাইনটা।
প্রাইস কিরকম পড়বে এগুলো?
এটা প্রাইস পড়বে আপনার আটশো টাকা।
আটশো টাকা। হ্যাঁ, এটা হাই কোয়ালিটি কাতান দেখেন ভিউয়ার্স।
জি জি জি। আর এই যে এটা ওড়নাটা দেখেন, এটার সৌন্দর্য হচ্ছে আপনার ওড়নাটা
আচ্ছা, এ টার্সেল দেখেন ওনা কিভাবে দিয়া, ওয়াও, এটা ওইটা ওড়না জন্য ফুটে উঠছে ভাই, দেখছি একদম। কাজ করে নাকি ভাই এগুলো?
অল ওভার কাজ করা ভাই।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই এগুলো? প্রাইস কিরকম? আটশো, আটশো টাকা।
এটা আপনার আটশো টাকা।
হ্যাঁ, ওকে।
তারপরে এটা হচ্ছে আপনার অরিজিনাল পাকিস্তানি রিজেন্টের থ্রি পিস।
অরিজিনাল পাকিস্তানি ভাই, hundred percent.
জি, original Pakistani, hundred percent Pakistani,
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন, মাশাআল্লাহ, এগুলো যে কোনো আপুদের হবে নাকি ভাই?
একবার ফ্রি সাইজ ভাই।
যত স্বাস্থ্য হেলদি ওখানে কেন সবাই হবে। এই যে দেখেন লেয়ার রয়েছে নাকি ভাই?
জি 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 জি।
আচ্ছা ওকে,
এটা প্রাইস পড়বে আপনার এগারোশো টাকা,
এগারোশো টাকা। এটা খুচরা বাজারে তোমার এখানে পনেরোশো টাকা লাগবে কিন্তু এগুলো।
পনেরোশো ষোলোশো টাকা মিনিমাম লাগবে।
আচ্ছা, ওড়নাটা দেখেন, হুম, আচ্ছা সেই ওকে।
এটা আপনার ওড়নাটা।
তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাবো ইন্ডিয়ান, এটাই আমার লাস্ট ড্রেস। এটা আপনার ইন্ডিয়ান মিঞ্জুরি সুতার আরি কাজ করা।
ইন্ডিয়ান। হ্যাঁ, আচ্ছা ওকে। এই যে দেখেন, না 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 ভাই,
ভিডিওতে তো আর ভাই সব দেখানো সম্ভব না, ঠিক আছে? অনেক অনেক কোয়ালিটি আছে আমাদের কাছে।
এটা ইন্ডিয়ান। হ্যাঁ ভাই, জি জি।
যারা আমাদের দোকানে আসবেন এরা এইসব কালেকশনগুলো দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো ভিউয়ার্স, এছাড়া ভাইয়ের সবাই আরও অনেক অনেক কালেকশন থাকে এগুলো, এগুলো আপনারা বাকিগুলো ইমো নাম্বারে ফোন দিয়ে এসে দেখবেন, দেখে দেখে এগুলো অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি মাত্র কয় পিস থ্রি পিস দিবেন ভাই?
মাত্র বারো পিস ড্রেস হলে আমরা কুরিয়ার করব।
মাত্র বারো পিস থ্রি পিস নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
আর এটার ওড়নাটা দেখেন।
এই যে দেখেন, ও সেই ব্যবসার সুবর্ণ সুযোগ নাকি ভাই?
জি, ব্যবসার সুবর্ণ সুযোগ এটা।
প্রাইসটা কত বলেন এটা?
এটা আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে ভাই, তো লাস্টে কাস্টমারদের সব অ্যাড্রেসটা বলে দিন।
জি, আমাদের দোকানের নাম Kazi three piece, Bhulta Gausia market. আর আমাদের গাউসিয়া মার্কেটের সামনে এসে আমাদের ফোন দিলে হবে। দোকানের নাম্বার পঁয়ত্রিশ নাম্বার দোকান, কাজী থ্রি পিস, পুলিশ ফাঁড়ির নিচে তিন নাম্বার গলি।
ওকে ভাই।